নমস্কার বন্ধু, চলে এসেছি প্রিন্স নার্সারি, আসাননগর, চাঁদপুর, ভীমপুরে, নদিয়া। এইখানে হচ্ছে আমার মামা বাড়ি। এখানেই আমার মামা ছেলে নিজেই প্রিন্স নার্সারি নিজেই খুলেছে। আমি শুধু আপনাদের দেখাবো এই নার্সারিতে কি কি আছে। দেখুন, চলে আসুন আমার সাথে। বিভিন্ন রকম চারা তো এখানে আছেই, চারার সাথে সাথে যেটা আকর্ষণীয় জিনিস সেটা হলো এখানে ফলের কত বাহার দেখেন।
হ্যাঁ, বাতাবির মতনই কিন্তু এটা কমলা লেবু।
আমি দেখাবো এই যে মৌসুমি বিদেশি জাতীয় একটা মৌসুমি ফল হয়েছে এখানে।
ওই যে তোমার গোড়াটা যেটা
পরপর অনেক ফল আছে, পরপর এই যে এখানে ফল আছে।
সারা বছর হয় এটা, সারা বছর হয়।
এই যে গাছের নাম আমি যত জানি না, ভাই জানে, আমার মামার ছেলেও নিজেই নার্সারি।
হ্যাঁ, ওই সেন্টটা বাতাবির ওই ইসের বাতা তো, সেই কারণে এরকম বেরিয়ে
এই গাছটার কিন্তু পাতার কালার অন্যরকম, ফলটা কিন্তু মৌসুমির মতন অসাধারণ মিষ্টি। খেলাম আমি, আমাকে দিল।
এগুলোকে এই টবে নিয়ে গিয়ে হবে না, এর থেকে চেঞ্জ করতে হবে?
এটা এবার চেঞ্জ করলে ভালো হবে, এটা এবার চেঞ্জ করলে ভালো হবে।
এই যে গাছে কমলা ধরেছে,
এবার যদি এই সমস্ত গাছ আছে
আর যেটা খেলাম ওটা
একটা বিদেশি লেবু গাছ, দেখেন কত বড় লেবু হয়েছে।
মালটাই
এবার যেটা আকর্ষণীয় জিনিস এইখানে এই যে কমলাগুলো আপনাকে দেখাবো। ছোট নাগপুরের কমলা না দার্জিলিংয়ের কমলা আমার জানা নেই, আমার হাতে একটা দিল ভাই। অসাধারণ খেতে মিষ্টি, পরপর গাছে প্রচুর পরিমাণ ফল দেখা যাচ্ছে। এই যে অসাধারণ কমলা, থোকা থোকা কমলা একদম গাছে, হ্যাঁ পাকলে পুরো লাল হয়ে থাকছে। এটা একটা বিদেশি গাছ, এই যে ফল ধরেছে, সুন্দর একদম গাছে ফলে পরিপূর্ণ, দেখতেও সুন্দর লাগে।
আর ওই যেগুলো ছোট হয়ে আছে ওগুলো কি এমনি ছোট কমলা যেগুলো আমরা
হ্যাঁ, এত সুন্দর ফল ধরেছে আমি আগে জানতাম না এত গাছ হয়েছে। চলে আসো বন্ধু। এই যে আমার ভাই, এই আমার ভাইয়ের হচ্ছে নার্সারি। ভাই সুন্দর পরিশ্রমী করে এবং পড়াশোনার সাথে চালিয়ে নার্সারি চালাচ্ছে। তো এত সুন্দর ফল ফলিয়েছে, ভাইকে অশেষ ধন্যবাদ। আমাকে ফল খাওয়ালো। ভাই কিছু বলো বলো।
হ্যাঁ, আপনারা কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন তো?
বিভিন্ন জায়গার থেকে অনেক রকম লেবুর চারা সংগ্রহ করেছে ভাই।
হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকম সাইট্রাসের সমস্ত রকম লেবু পাবে এবং 12 মাসি কাঁঠাল পাবে, যেটা এখন বাণিজ্যিকভাবে প্রচুর লাভজনক একটা ভ্যারাইটি, যেটা পিঙ্ক কাঁঠাল নামে পরিচিত। আরও অনেকে অনেক নাম দিয়ে বিক্রি করছে, ওটা একমাত্র পিঙ্ক কাঁঠাল নামেই প্রথমে এসেছিলো আমাদের এখানে। এবার অনেকে চারা বিক্রির জন্য বিভিন্ন রকম নাম পাতাচ্ছে, যেরকম থাই কাঁঠাল বলুন বা ভিয়েতনামি সুপার আর্লি বলুন, এরকম অনেক নাম পাতাচ্ছে এখন বর্তমানে।
যাই হোক, তোমার নার্সারিতে এখন লাভজনক হচ্ছে তো?
কিন্তু এইটাই, হ্যাঁ, মোটামুটি লাভজনক একটা।
হ্যাঁ, ব্যাস, এটা খুব পরিশ্রমের সুফল তো অবশ্যই হবে। ভাই বলছে লাভজনক ব্যবসাই হচ্ছে, এর জন্য ভাইকে অশেষ ধন্যবাদ। আজকের মতন এইখানেই শেষ করছি।